আমাদের যে সকল ক্লায়েন্টরা গ্লুটাথিয়নের ইনজেকশন ট্রিটমেন্টই নিচ্ছেন অথবা সাপ্লিমেন্টগুলো ইনটেক করছেন, যারা চাচ্ছেন রেজাল্টটাকে সুপার ফাস্ট করতে, তাড়াতাড়ি রেজাল্ট পেতে, একটা super whitening brightening skin tone পেতে, তাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে গ্লুটাথিয়ন বুস্টারের ডায়েটারি সাপ্লিমেন্ট। সো বডির যে ন্যাচারাল কোলাজেন অ্যান্ড গ্লুটাথিয়ন কিন্তু আমাদের বডিতে অলওয়েজ থাকে অ্যান্ড এটা গড গিফটেড। অনেক ক্লায়েন্ট আছে যারা এক্সট্রা কোনো কেমিক্যাল অর এক্সট্রা কোনো গ্লুটাথিয়ন কোলাজেন ইনটেক করতে চান না, যারা চান আপনার বডির যে ন্যাচারাল কোলাজেন অ্যান্ড গ্লুটাথিয়ন আছে সেগুলোকে ন্যাচারাল উপায়ে বুস্ট করতে without any extra collagen or glutathione, তাদের জন্য কিন্তু বেসিক্যালি আমরা গ্লুটাথিয়ন বুস্টারটা হচ্ছে সাজেস্ট করে থাকি। সো আজকে আপনাদেরকে এই নতুন ডায়েটারি সাপ্লিমেন্ট সম্পর্কে ডিটেলসে জানাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের। আজকে আমি Banani ব্রাঞ্চে আছি আর এই মুহূর্তে আমার হাতে আছে Relumins আমাদের নিজস্ব ব্র্যান্ডের অ্যাডভান্সড হোয়াইটের গ্লুটাথিয়ন বুস্টার, যেটা আপনাকে ম্যাক্সিমাম স্ট্রেংথ দিবে। এখানে কিন্তু আপনারা 30 অর্থাৎ 30টি vegetarian ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ভেজিটেরিয়ান সোর্স থেকে কালেক্ট করা, মেড ইন ইউএসএ এই প্রোডাক্ট। সো এই যে গ্লুটাথিয়ন বুস্টার, নাম শুনে বুঝতে পারছেন, গ্লুটাথিয়ন বুস্টারটি ইনটেক করার ফলে আপনার বডি যে ন্যাচারাল কোলাজেন বা গ্লুটাথিয়ন আছে, অথবা আপনারা যারা বাইরে থেকেও গ্লুটাথিয়ন ইনটেক করছেন লাইক ইনজেকশন ফর্মে অথবা ডায়েটারি সাপ্লিমেন্ট ফর্মে অথবা powder or drinks any kind of ফর্মে, তার রেজাল্টটাকে বুস্ট করে দিচ্ছে, সেই গ্লুটাথিয়নগুলোকে বুস্ট করে দিচ্ছে, তার প্রোডাকশন ক্ষমতা, তার কার্যকারিতা এবং রেজাল্টকে খুবই তাড়াতাড়ি বুস্ট করে র্যাপিড একটা রেজাল্ট আপনাদেরকে প্রোভাইড করছে। সাথে সাথে আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে গড়ে তুলছে ভিতর থেকে। অ্যাজ এই গ্লুটাথিয়ন বুস্টারে কিন্তু অনেকগুলো হোয়াইটেনিং ব্রাইটেনিং এলিমেন্ট অ্যাড করা আছে। সো এতে আছে আপনার ভিটামিন ই, যেটা নিজে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, আরও আছে riboflavin, selenium, N acetyl cysteine, alpha lipoic acid, L methionine. So এই প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু আপনার বডি, আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য ম্যান্ডেটরি অ্যান্ড গ্লুটাথিয়নকে বুস্ট করতে হেল্প করছে। সো যারা গ্লুটাথিয়ন ইনজেকশন নিচ্ছেন তাদেরকে তো বলবো পাশাপাশি যদি গ্লুটাথিয়ন বুস্টারকে নিতে পারেন, সুপার ফাস্ট একটা রেজাল্ট পাবেন, আপনার গ্লুটাথিয়নকে বুস্ট করে দিবে এটি। সাপ্লিমেন্ট যারা নিচ্ছেন বা এনি ফর্ম অফ গ্লুটাথিয়ন, তারাও কিন্তু নিতে ভুলবেন না। সো দিনে একটা করে ইনটেক করতে হবে, মিনিমাম 6 মাস কন্টিনিউ করতে হবে, অথবা আপনারা যতদিন supplement or injection or any form intake করছেন পাশাপাশি কিন্তু এটাকে আপনারা কন্টিনিউ করতে পারছেন, কোনো ধরনের সমস্যা নেই। অবশ্যই ভরা পেটে কন্টিনিউ করতে হবে, ছেলে মেয়ে সবাই আপনারা এটি নিতে পারছেন। সো দেরি না করে আমাদের যে কোনো ব্রাঞ্চ ভিজিট করে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিয়ে নিতে পারছেন রেলুমিন্সের গ্লুটাথিয়ন বুস্টার।